মার্কিন ডলার, এরকম করে একটা প্রশ্ন দেওয়া থাকবে। উদ্দীপক যেটা, এই এতটুকু এতটুকু একটা উদ্দীপক দেওয়া থাকবে, এটার উপর ভিত্তি করে উদ্দীপক দেওয়া থাকবে, এটার উপর ভিত্তি করে তোমাকে বলবে হচ্ছে দেখো স্তম্ভ চিত্র অঙ্কন করো। কোন চিত্র? স্তম্ভ চিত্র। এটাকে বলা হচ্ছে বার চিত্র, আবার এটাকে অনেকেই বলে হচ্ছে খাড়া চিত্র। এটাকে অনেকে কি বলে? খাড়া চিত্র। তাহলে স্তম্ভ চিত্র, বার চিত্র বা খাড়া চিত্র কি করো? অঙ্কন করো। এটা কিন্তু পরীক্ষার প্রশ্নে আসতে পারে এবং এটা একটু আমি তোমাদেরকে দেখাই। দেখো, প্রথম কাজ, আমার পণ্যের নামগুলো দেওয়া আছে, দুইটা অর্থ বছর দেওয়া আছে, 18 19, 19 20 অর্থ বছর দেওয়া আছে। কিভাবে অঙ্কন করবে সেটা একটু তোমাদেরকে দেখাই। প্রথমে সারা জীবনের জন্য যেটা আঁকতে বলবে লম্ব অক্ষে, যেটা দেওয়া থাকবে ভূমি অক্ষে। তাহলে একটু আমার সাথে দুইটা কথা বলো তো, এগুলো কিন্তু আমি প্রথম পত্রে বারবার বলেছি। আঁকতে বললে লম্ব অক্ষে, দেওয়া থাকলে ভূমি অক্ষে, আঁকতে বললে লম্ব অক্ষে, দেওয়া থাকলে আঁকতে বললে লম্ব অক্ষে, দেওয়া থাকলে ভূমি অক্ষে, আঁকতে বললে লম্ব অক্ষে, দেওয়া থাকলে কোথায়? ভূমি অক্ষে। এটা হচ্ছে আমাদের মূল কথা। এখন কি দেওয়া আছে একটু দেখো। আমার দেওয়া আছে হচ্ছে অর্থ বছর। আমার কি দেওয়া আছে? অর্থ বছরগুলো দেওয়া আছে। আমার কি দেওয়া আছে? অর্থ বছরগুলো দেওয়া আছে। এবং অর্থ বছরে এই যে কাঁচা পাট, পাটজাত দ্রব্যের অবদানগুলো দেওয়া আছে, এইগুলো। তার মানে আমার অর্থ বছরটা দেওয়া আছে আর আঁকতে বলেছে এগুলো কতটুকু অবদান রেখেছে সেটা। তার মানে যেটা আঁকতে বলেছে সেটা আমি দিকে দিয়ে দেবো হচ্ছে লম্বকে অবদান, মানে কত পার্সেন্ট অবদান। আর ভূমি অক্ষে হচ্ছে কি? অর্থ বছর, অর্থ বছর। এখন এখানে যে মানগুলো আছে দেখো, প্রথমে আছে কত? 112, 130, এরপর হচ্ছে 704, তারপর হচ্ছে 752, 272, 277। আমি গড়ে দেখো, এগুলো কিন্তু তোমরা আমি একদম প্রথম অধ্যায়ে বিস্তারিত আলোচনা করেছি। আমি যখন শূন্য থেকে ভূমি অক্ষে, শূন্য থেকে যখন ডানে যাচ্ছি, বাম থেকে যখন ডানে যাচ্ছি, ছোট থেকে বড়, আবার উপরে যখন উঠবো তাও কি ছোট থেকে বড়। আমি লম্বকে দেখো প্রথমে 100, 200, 300, 400, 500, 600, 700 পর্যন্ত গেলাম। আবার এদিকে অর্থ বছর দুইটা, 18 19, 19 20। এখন এরপরে পাট জাতের অবদান কতটুকু, পাটজাত দ্রব্যের বা সুতার অবদান কতটুকু সেটা একটু আমরা অঙ্কন করবো। দেখো প্রথমে কাঁচা পাট, কাঁচা পাট দেওয়া আছে 112। তাহলে দেখো এই 112 মানে 100-র একটু উপরে 112, এখানে তুমি উপরে লিখে দিবা 112। আচ্ছা, এরপরে দেওয়া আছে হচ্ছে পাটজাত দ্রব্য 704, এখানে লিখে দিবা হচ্ছে 704। আচ্ছা, এরপরে দেওয়া আছে 272, এখানে লিখে দিবা হচ্ছে 272। এগুলো লিখে দিচ্ছ। এখন এগুলো কিন্তু সব একই কালার দেখাচ্ছে না, না এরকম একই কালার দেখানো যাবে না, তোমাকে ভিন্ন কালার দিতে হবে। দেখো এই পাশে চিত্রের কোনায়, চিত্রের কোনায় এই পাশে তোমাকে লিখতে হবে, দেখো যেটা সাদা আছে এটা প্রথমে হচ্ছে কাঁচা পাট, এটা কি হবে? কাঁচা পাট, এটা হচ্ছে কাঁচা পাট। এরপরে মনে করো সাদার মধ্যে আমি দাগ দাগ দিলাম মাঝখানে, এটা হচ্ছে পাটজাত দ্রব্য, এটা কি পাটজাত দ্রব্য। এরপরে আরেকটা যাওয়া হচ্ছে জুতা। জুতার ভিতরে মনে করো আমি একদম এটার পুরো আগে কালো করে দিব, এটা পুরো মানে লাল মানে অন্য একটা কালার দিচ্ছে আর কি। এটা এই দেখো, মানে তিনটা তিন রকম বোঝানোর জন্য দিলাম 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 দিলাম। এই যে না বুঝতে আমাকে বলিও, এটা হচ্ছে জুতা। এই দেখো তিনটা, তার মানে প্রথমটা হচ্ছে কাঁচা পাট, এরপরটা হচ্ছে পাটজাত দ্রব্য, এরপরটা হচ্ছে কি, তার মানে তোমাকে এখানে ডলে দিতে হবে, এখানে সব ডলাডলি, এখানে থাকবে দাগ দাগ, এটা হচ্ছে দাগ দাগ থাকবে, আর এটা হচ্ছে পুরো সাদা থাকবে। এভাবে করে তিনটা কালার দিবে, তার মানে একটা কাজ শেষ। একই রকম 19 20 অর্থ পারবা না, 130, তার মানে 130 উপরে, এরপর হচ্ছে 752 752, মানে এভাবেই যাবে আর কি জিনিসগুলো এভাবে। খাড়া চিত্র মানে মনে করো 130 না, প্রথমে এখান থেকে দৌড়ছো, এখান থেকে দৌড়ে বরাবর 130 পর্যন্ত যাবা, যাওয়ার পরে এদিকে চলে আসবা, এসে নিচে নেমে যাবা, এরপর 130 পর্যন্ত গেছো, এখন যাবো কত 752, এখান থেকে একদম উপরে উঠে যাবা, উপরে উঠে গিয়ে এই পাশে চলে এসে আবার একটু নামবা, মানে একটু জায়গা রাখবা আর কি। এটা কত 752, 752-র পর আছে 273, 273 মানে হচ্ছে 300-র কাছাকাছি না, 300-র একটু নিচে করে এসে এভাবে টেনে দিবা, এই এটা, তার মানে এটা ছিল হচ্ছে 130, এটা ছিল হচ্ছে 752, এটা ছিল 277। শেষ অর্থ বছরগুলো। এখন পরীক্ষা আমরা ব্যাখ্যা দিতে হবে, এটার একটা ব্যাখ্যা দিতে হবে। উপরের চিত্রে স্তম্ভ চিত্রে ভূমি অক্ষে অর্থ বছর, লম্বক্ষে হচ্ছে বিভিন্ন অর্থ বছরের অবদান সমূহ দেওয়া আছে। 18-19 অর্থ বছরে পাটজাত দ্রব্যের অবদান ছিল 112 মিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে কাঁচা পাটের অবদান ছিল 112 মিলিয়ন মার্কিন ডলার, পাটজাত দ্রব্যের অবদান ছিল 704 মিলিয়ন মার্কিন ডলার এবং জুতার অবদান ছিল কত 272 মিলিয়ন মার্কিন ডলার। এগুলো সব হচ্ছে কি বাণিজ্যের আয়। এবং 19-20 অর্থ বছরের আগে ছিল কত 112, সেটা তার মানে কাঁচা পাট রপ্তানি আয় বৃদ্ধি পেয়ে 130 মার্কিন ডলার হয়। এবং অন্যদিকে হচ্ছে কি পাটজাত দ্রব্যের রপ্তানি বৃদ্ধি পেয়ে 752 মিলিয়ন মার্কিন ডলার হয়, আবার জুতার রপ্তানি বৃদ্ধি পেয়ে 277 মিলিয়ন মার্কিন ডলার হয়। মানে বৃদ্ধি পাচ্ছে না হ্রাস পাচ্ছে, ইনক্রিজ নাকি ডিক্রিজ, ডিক্রিজ নাকি ইনক্রিজ। তোমরা ওই যে ইংলিশ ফার্স্ট পেপারের মধ্যে গ্রাফ চার্টের ব্যাখ্যা দাও না, এটা বৃদ্ধি পাচ্ছে অর্থ বছরে, এটা হ্রাস পাচ্ছে, এভাবে একটু পরিপূর্ণ ব্যাখ্যা দিলে তোমার এই আলোচনাটা একদম শতভাগ ওকে হবে। এবং এভাবে চিত্র অঙ্কন করে তুমি যদি চিত্রের একদম শর্টকাট ব্যাখ্যা, বেশি ব্যাখ্যা নেই, এটা হচ্ছে শর্টকাট ব্যাখ্যা দিতে পারো, তার মানে তোমাকে 3-এ 3 দিবে, 4-এ 4 দিবে, নাম্বার টিচাররা কাটার সুযোগ নেই এবং পরীক্ষায় একদম সহজভাবে তুমি অ্যান্সার করতে পারবা। আশা করি এটা নিয়ে কারো কোনো কনফিউশন নেই, একদম সহজে সর্বোচ্চ নাম্বার তুমি অর্জন করতে পারবা। আচ্ছা, যদি অঙ্কন করতে পারো, যদি অঙ্কন করতে পারো, এরকম একটা তালিকা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এটা তোমরা একটু, আমি এটা হচ্ছে আরেকটা উদাহরণ, এটা হচ্ছে আরেকটা উদাহরণ, এটা আমি দিয়ে দিলাম, এটা তোমরা একটু করে নিও। এটা আমি একই রকম করে দিচ্ছি, কিন্তু এটা তোমরা করে প্রয়োজনে কমেন্টে আমাকে দিও অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিও। এটা দেখো, এটার অর্থ বছর আমি একটু দিয়ে দিই তোমাদেরকে। এটা হচ্ছে 100, এটা হচ্ছে 200, এটা হচ্ছে 300, এটা হচ্ছে 400, এটা হচ্ছে 500, এটা হচ্ছে 600, 600। এটা দিয়ে এই তিনটা অর্থ বছর দিয়ে তোমাদের অঙ্কন করে আমাকে দিতে হবে এবং আমার নাম্বারে প্রয়োজন হোয়াটসঅ্যাপে তোমরা এটা পাঠাবা। যদি কতটুকু পেরেছো সেটা আমি চেক করে দেখবো, ব্যাখ্যা সহকারে পাঠাবা, একদম ব্যাখ্যা সহকারে। দেখি স্তম্ভ চিত্র কারা অঙ্কন করতে পারে ভিডিও দেখার পরে। দেখি, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01875556258। এটা SW দিলাম, এই SW সম্পূর্ণ শেষ করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবা ব্যাখ্যা সহকারে কতটুকু সঠিক হয়েছে, আমি ফিরতি মেসেজে তোমাকে উত্তর দিয়ে দিব। আশা করি তোমরা।